আজকে আমরা ঘুরতে বের হয়েছি চট্টগ্রাম শহর। চলুন একসাথে দেখে নিই পুরো দিনের প্ল্যানটা। প্রথমেই আমরা করব লাঞ্চ, তারপর ঘুরে দেখব CRB সবুজ পরিবেশ, আর শেষে যাব war cemetery. সব কিছু যদি দেখতে চান বা জানতে চান তাহলে ভিডিওটি না টেনে একদম শেষ পর্যন্ত দেখুন এবং আমাদের Offbeat Bangladesh চ্যানেলের সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম। শুরুতে আমরা ঘুম থেকে উঠে সকালে হালকা পাতলা নাস্তা করে দুপুরে লাঞ্চ করার জন্য বের হই। এই যে সামনে দেখতে পাচ্ছেন পপি বেকারি, এটা চট্টগ্রামের অনেক ফেমাস একটা বেকারি, অনেক পুরাতন। চট্টগ্রামের স্থানীয় যারা তারা সবাই চিনে এই বেকারিটা। এরপরে আমরা মূলত যাচ্ছি কোথায় লাঞ্চ করা যায়, সবাই সাজেস্ট করলো কুটুমবাড়িতে লাঞ্চ করার জন্য। তো চট্টগ্রাম চকবাজারের দিকে আমরা যাচ্ছি লাঞ্চ করতে। এই যে ডান পাশে মূলত চট্টগ্রাম কলেজ, চট্টগ্রাম কলেজ এবং চট্টগ্রাম মহসিন কলেজ দুইটা মূলত পাশাপাশি, সামনাসামনি দুইটার অবস্থান। চট্টগ্রাম কলেজ এবং মহসিন কলেজ দুইটার মধ্যে স্থানীয়দের কাছে শুনছি দাঁড়কুড়াল সম্পর্ক, দুইটি কলেজের মধ্যে সবসময় মারামারি হয়ে থাকে। তো যাই হোক, এখন দুপুর টাইমের জন্য রাস্তা মূলত ফাঁকা, সেরকম মানুষজন নেই। তার মধ্যে ঈদের ছুটি, তো মানুষজন কম। চট্টগ্রাম কলেজ মহসিন কলেজের পরে একটি গার্লস স্কুল আছে, গার্লস স্কুলের নাম মনে পড়ছে না। এই যে ডান পাশে দেখতে পাচ্ছি গণিত বিভাগ চট্টগ্রাম কলেজের। কলেজটা বড়, পুরাতন কলেজ অনেক। Dhaka college, Rajshahi college, Chattogram college, এগুলো আসলে অনেক পুরাতন কলেজ। তো চকবাজারের দিকে আমরা এগিয়ে চলেছি। সামনে মূলত কুটুমবাড়িতে যাব লাঞ্চ করতে। মেজ্জানা হেলে আইউন বা অন্য চট্টগ্রামের যেসব ফেমাস রেস্টুরেন্টগুলো আছে সেইগুলো বন্ধ থাকার কারণে কোথায় যাওয়া যায় অনেককেই বললাম, যারা চিটাগাংয়ের লোকাল ফ্রেন্ড সার্কেল বা পরিচিত তারা সবাই সাজেস্ট করলো কুটুমবাড়িতে যাওয়ার জন্য। খোলা থাকা রেস্টুরেন্টগুলোর মধ্যে নাকি কুটুমবাড়িটাই ভালো। তো দেখি যাই, যে লাঞ্চটা করি। আর তাছাড়াও আজকে যেহেতু আমার ফ্রেন্ডের বিয়ে রাতে, লগ্ন রাত 8টার দিকে, তো এই সময়ের মধ্যে যেসব জায়গাগুলো কভার করা যায়, বিশেষ করে war cemetery. War cemetery অনেক দিন থেকেই আমার যাওয়ার শখ, যাওয়া হয়নি, তো ওয়ার সিমেট্রিতে যাব। আর তাছাড়া CRB, DC park এইগুলোতেও ঘোরার ইচ্ছা আছে। এখন দেখা যাক সময় পরিস্থিতি সব কিছু বিবেচনা করে কোথায় কোথায় যাওয়া যায়। এই যে চকবাজারে আমরা এসে গেছি, চকবাজারের উপরেই একটা সুন্দর মসজিদ দেখতে পাচ্ছি এবং চত্বরটাও অনেক সুন্দর। দেখেন ইসলামিক কারুকার্যে চত্বরটা অনেক সুন্দর।
চট্টগ্রামে মূলত সিএনজি আর রিক্সা সমান তালে, মানে যে পরিমাণে রিক্সা সে পরিমাণে আমি রাস্তায় সিএনজিও দেখতে পাচ্ছি। তো কিন্তু উবারে সিএনজি কল করলে আবার সিএনজি তেমন একটা পাওয়া যাচ্ছিল না, তো বারবার উবার ডাকলে উবার গাড়ি ডাকতে হচ্ছে। এই যে ডান পাশে, বাম পাশে জামান হোটেল আর ডান পাশে এই যে কুটুমবাড়ি রেস্তোরাঁ। এখন আমরা কুটুমবাড়ি রেস্তোরাঁতেই মূলত যাব। রিক্সা থেকে নেমে রাস্তা পার হব। তো রিক্সা থেকে নেমে রাস্তা পার হয়ে চলে আসলাম কুটুমবাড়িতে। এখানে আমি নিয়েছিলাম ভাত, কালাভুনা, ভর্তা আইটেম এবং ডাল, আর আমার ওয়াইফ নিয়েছিল আকনি বিরিয়ানি। কালাভুনাটা অ্যাজ ইউজুয়াল, মানে তেমন আহামরি টেস্ট ছিল না, বাট আকনি বিরিয়ানিটা অসাধারণ ছিল। এর আগে আমি ঢাকাতে আকনি বিরিয়ানি খেয়েছিলাম, ভালো লাগেনি, তাই হয়তো বা ভাবছিলাম এখানেও খারাপ হবে, কিন্তু চিটাগাংয়ের অথেন্টিক আকনি বিরিয়ানিটা আসলে অনেক সুস্বাদু। এবারে আমি আর আমার ওয়াইফ লাঞ্চ করার পর দাঁড়িয়ে আছি। সিএনজি, ওই যে বললাম উবারে সিএনজি পাওয়া যায় না, পরে একটা সিএনজি ডেকে আমরা সিআরবি দিকে যাচ্ছি। সো সিএনজিতে উঠে সিআরবির দিকে যাচ্ছি। রাস্তা মোটামুটি ফাঁকা। এই যে আমরা এখন আছি এম এ আজিজ স্টেডিয়ামের সামনে। এটা বাংলাদেশের ক্রিকেট টিমের জন্য কিন্তু অনেক ঐতিহাসিক স্টেডিয়াম, যদিও এখন ক্রিকেট খেলা এই স্টেডিয়ামে হয় না। বাংলাদেশের প্রথম টেস্ট জয় মূলত জিম্বাবুয়ের সাথে এই এম এ আজিজ স্টেডিয়ামেই হয়েছিল। ডান পাশে দেখতে পাচ্ছি আমরা রেডিসন হোটেল। ঢাকার রেডিসনটাও সুন্দর, ওইটা অন্য এক ধরনের সুন্দর, তবে চিটাগাংয়ের রেডিসনটাও কিন্তু আরেক ধরনের সুন্দর। তো যাই হোক, আমরা সিআরবিতে চলে এসেছি। দেখুন অনেক সুন্দর, মানে অনেক সুন্দর ছিমছাম গাছগাছালি, সবুজ পরিবেশ, অনেক সুন্দর। আর ডিসি পার্ক বা রেলওয়ে কোয়ার্টারটা মূলত ডান পাশে, আর অনেক মানুষ ঘুরতে আসছে এখানে।
আসসালামু আলাইকুম। এখন আমরা আছি চট্টগ্রামে সিআরবি চত্বরে। সিআরবি চত্বর জায়গাটা আসলে অনেক ক্রাউডেড, সবাই বিকালে ঘুরতে আসার জায়গা। এখন আমাদের বাজে 4টা 15 মিনিট, আজকে প্রচন্ড গরম। এখন এই যে সিআরবি চত্বর এই পাশে সিআরবি চত্বর, আর তার অপোজিটে এদিকে হলো ডিসি হিল, ডিসি পার্ক, ওইদিকে ডিসি পার্ক বা ডিসি হিল, ঠিক আছে, ডিসি পার্ক বা ডিসি হিলটা ওই পাশে। আর এদিকে আমরা আছি, এই জায়গাটা আসলে আন্ডাররেটেড একটু, মানে সিআরবিতে মানুষের ভিড়, ডিসিতে মানুষের ভিড়। এই জায়গাটা একটু মানুষ কম। এইটা দেখেন, এইদিকে একটা বাংলো আছে, এই জায়গাটা অনেক সুন্দর লাগলো, এই জন্য এদিকে আসলাম একটু আগেকার যুগের হেরিটেজ প্লেসের মতো। আর সুন্দর জায়গা, ছায়া আছে এইদিকে। মেন কথা এটা রোদ নাই, ছায়া নাই। এখন আমার ওয়াইফ এই গাছতলায় ছবি তুলতে যাচ্ছে। সুন্দর জায়গা, ছিমছাম, মনে হচ্ছে গ্রাম্য পরিবেশ। এই দিকটা দেখে কি মনে হচ্ছে, গ্রাম্য পরিবেশ না গ্রামের কোনো এক জায়গায় আছি? কিন্তু ঠিক ক্যামেরাটা যদি আমি ঘুরাই, দেখেন মানুষ আর মানুষ, ওইদিকে সবাই ভিড় করছে, ঘুরে বেড়াচ্ছে, সবাই ঘুরতে আসছে, গাড়ি ঘোড়া সব আছে। কিন্তু এই ঠিক ক্যামেরাটা ঘুরালেই আবারও গ্রাম্য পরিবেশ, সুন্দর গ্রামের ছিমছাম পরিবেশ।
এবারে সিআরবির আশপাশের এলাকার দেখে একটু উপরে উঠলাম, সুন্দর একটা বিল্ডিং দেখে।
CRB-তে উপর আসছি এর আগে, বাট এই উপরের অংশটাতে ওঠা হয়নি। উপরের অংশটাতে উঠে জানতে পারলাম এটা মূলত রেলওয়ে হেড অফিস বা রেলওয়ের অফিস। তো সুন্দর একদম ব্রিটিশ কারুকার্যের বিল্ডিং। মূলত কলকাতাতে যে আমরা দেখি যে ম্যাক্সিমাম সরকারি দপ্তর বা সরকারি ভবনগুলো কিন্তু সেই ব্রিটিশদের করে দেওয়া ভবনগুলোই। সো দেখতে অনেক সুন্দর লাগে কলকাতাতে, বিশেষ করে কলকাতাতে যারা গিয়েছেন তারা বুঝবেন। চিটাগাংয়ে এসে এই যে এই রেলওয়ের এই বিল্ডিংটা বা রেলওয়ের এই অফিসটা এই সেম ব্রিটিশ ফরম্যাটে দেখে আসলে ভালো লাগলো, অনেক অনেক সুন্দর। যদিও এখনও পুরোপুরিভাবে বিকাল হয়নি, আসরের আজান দেয়নি, বাট অনেক মানুষ চলে আসছে এখানে। গাছগুলো দেখেন, গাছগুলো অনেক বিশাল আকারের গাছ এবং অনেক সুন্দর গাছ এবং সবুজ প্রকৃতি, অনেক সুন্দর। নিচে ছেলেরা ফুটবল খেলছে, সবাই নিজেদের মতো করে মূলত এনজয় করছে, কেউ ফুটবল খেলছে। আর আমি আর আমার ওয়াইফ বাদাম নিলাম, বাদাম খাচ্ছি আর সবার ফুটবল খেলা দেখছি। এবার আমরা চলে যাচ্ছি ওয়ার সিমেট্রিতে। এই যে ওয়ার সিমেট্রিতে চলে আসছি, বাট আনফর্চুনেটলি war cemetery বন্ধ। ঠিক 4:50-এ আমরা আসি। 4:50-এ এসে চিন্তা করলাম 5টায় আসরের নামাজ, আসরের নামাজটা পড়ে ওয়ার সিমেট্রিতে ঢুকি। আসরের নামাজ পড়ে যখন আসলাম 5:10 বাজে, এসে দেখছি war cemetery বন্ধ। এই যে এখানে লেখা আছে ভিজিটিং আওয়ার্স 7টা থেকে 12টা পর্যন্ত এবং দুপুর 2টা থেকে 5টা পর্যন্ত। কিন্তু তাহলে আমার এই ভুলটা কেমনে হইল? সবাই তো এটা জানার কথা এই টাইমটা। ভুলটা হওয়ার কারণ আমাদের গুগল ম্যাপস মামা। গুগল ম্যাপসে দেখেন কি দেওয়া আছে, দেওয়া আছে বিকাল 5টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত খোলা থাকবে, সকাল 6টা থেকে সকাল 11টা, তারপর বিকাল 5টা থেকে 7টা। সো এই মর্মে আমি মনে করলাম নামাজটা পড়েই এসে ঢুকি, এবং নামাজটা পড়ে এসে ঢুকলাম। এই যে তালা ঝুলছে, কি আর করার, বাইরে থেকে আপনাদেরকে দেখাচ্ছি। তবে আমার টার্গেট আছে আগামীকালকে আসবো এবং আপনাদেরকে দেখাবো। যদিও কালকে সকাল 8টায় বাস 7টায় খুলে, সো যদি চান্স পাই 7টার দিকে এসে আমি আপনাদেরকে ওয়ার সিমেট্রিটা দেখিয়ে আমি নিজে দেখে কিছু ছবি টবি তুলে তারপরে ইনশাল্লাহ বাসে উঠবো। দেখা যাক, এই প্ল্যানে আছি। আর আপনাদেরকে একটু তাও গেট থেকে দেখাই, যদি কোনো কারণে বাই এনি চান্স কালকে না আসতে পারি বা আর না আসতে পারি, আপনাদেরকেও দেখাই, ক্যামেরা দিয়ে একটু দেখেন, আমিও দেখি, আপনারাও দেখেন। আর মনে রাখবেন ভিজিটিং আওয়ার্সটা, এই জন্য আরেকবার দেখাচ্ছি, আমার মতো ভুল করবেন না। গুগল ম্যাপস থেকে শুধু এখানে না, কোনো জায়গায় যাওয়া ঠিক না, যা বুঝলাম। তো যাই হোক, এই যে বাইরে থেকে বাইরে ওয়ার সিমেট্রির কোল ঘেঁষে একটা সুন্দর রাস্তা, রাস্তা দিয়ে ওয়ার সিমেট্রিটা মূলত দেখা যায়। সীমানা অতটা স্ট্রং না, বাট হয়তো বা মানুষ অনেক ভদ্র, কেউ ঢোকার চেষ্টা করে না। এই যে একটা গাছ, গাছে কি ফল I don't know, আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা জানলে আমাকে জানিয়েন। তারপর আবারও চলে যাচ্ছি আমরা, আবারও রুমের দিকে যাই, কারণ যে আমাদেরকে রেডি হতে হবে।
এম এ আজিজ স্টেডিয়াম পার হয়ে আমরা আবারও চলে যাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরপরে আমরা আমার ফ্রেন্ডের যেই বিয়ের উদ্দেশ্যে আসছি সেই বিয়ের ভিডিওটা আপনাদের সাথে আপলোড করব। ভালো থাকেন, সুস্থ থাকেন, আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করিয়েন। ওকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।